অনেকেই এই ভিডিওটি ছাড়ার পর দেখার পরে আমার কাছে ফোন দিয়ে জানতে চাবেন যে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আকিজ কোম্পানির ব্লু মার্কারি সিক্স মিলি গ্লাস এবং এলটেক কোম্পানির লক চাকা দিয়ে আপনারা চারশো চল্লিশ টাকা থাই জানালা কিভাবে নিচ্ছেন। এই দরজাটার দাম পঁচপান্নশো, এই দরজাটার দাম চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এর কারণ কি বন্ধুরা, এই দরজাটা বড়, এই দরজাটা ছোট, তুলনামূলকভাবে এই দরজাটার দাম বেশি হওয়া উচিত এবং এই দরজাটার দাম কম হওয়া উচিত। তো এই দামটি কম বেশি হওয়ার কারণ কি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। এসএস এর গ্রিল আমরা তৈরি করেছি, এই গ্রিলটি কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আজকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো বন্ধুরা। এখন আপনাদেরকে দেখাবো আমরা এই থাই জানালাগুলোতে কি কোম্পানির অ্যালুমিনিয়াম, কি কোম্পানির লক চাকা এবং এই আমরা গ্লাস কি কোম্পানির ব্যবহার করেছি এবং কত মিলি ব্যবহার করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি জানালায়, এই দেখতে পাচ্ছেন আমরা কাই কোম্পানির ব্রোঞ্জ কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। এবং বন্ধুরা আমরা এই জানালাটিতে আমরা লক ব্যবহার করেছি এলটেক, দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন আমরা এলটেক কোম্পানির লক প্লাস চাকা ব্যবহার করেছি। এই গ্লাসটি কি কোম্পানির ব্যবহার করেছি তো এটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা এই থাই জানালাটিতে আমরা আকিজ কোম্পানির গ্লাস ব্যবহার করেছি সিক্স মিলি ব্লু মার্কারি বন্ধুরা। তো বন্ধুরা এই জানালাটির ভিতরে এটা, আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহিরের অংশ, এটা বাহিরে থাকবে আর এই পাশটা ভিতরে থাকবে বন্ধুরা। তো আপনাদেরকে আমরা দেখাইলাম আমরা এই থাই জানালাগুলোতে গ্লাস কত মিলি ব্যবহার করেছি, কি কোম্পানির ব্যবহার করেছি। অনেকেই এই ভিডিওটি ছাড়ার পর দেখার পরে আমার কাছে ফোন দিয়ে জানতে চাবেন যে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আকিজ কোম্পানির ব্লু মার্কারি সিক্স মিলি গ্লাস এবং এলটেক কোম্পানির লক চাকা দিয়ে আপনারা চারশো চল্লিশ টাকা থাই জানালা কিভাবে নিচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে আমরা বলতেছি ভাই যে এই জানালাগুলো আমাদের কাছে এমন এক ব্যবসায়ী তৈরি করে নিচ্ছে, তো এই জানালাগুলো আমাদের কাছে তৈরি করেছে, তো আমাদের কাছ থেকে দোকান থেকেই তারা নিয়ে যাবে এবং তারাই ফিটিং করে দেবে। তো তাদের জন্য চারশো চল্লিশ টাকার বিনিময়ে আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, আকিজ কোম্পানির ব্লু মার্কারি সিক্স মিলি গ্লাস, আপনার এলটেক কোম্পানির লক প্লাস চাকা দিয়ে ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই থাই জানালাগুলো তৈরি করে নিতে পারবেন। দরজাটিতে আমরা ব্যবহার করেছি আউট ফ্রেম দিয়েছি অটো অ্যাঙ্গেল তিন মিলি অ্যাঙ্গেল, আমরা এই অ্যাঙ্গেলটিও ব্যবহার করেছি তিন মিলি অ্যাঙ্গেল। তো আমরা এই শীট ব্যবহার করেছি বন্ধুরা ছাব্বিশ গেজ কাঠবিট মডেলের। বাহির পাশে একটি টানাটানি হাতল এবং লক ব্যবহার করেছি। বাহিরের অংশ আপনাদেরকে দেখাইলাম। তো এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই দরজাটির ভিতরের অংশ। তো দেখতে পাচ্ছেন আমরা টানা ব্যবহার করেছি তিনটি, আমরা এই টানা তিনটি ব্যবহার করেছি থ্রি ফোর অ্যাঙ্গেল, তিন মিলি অ্যাঙ্গেল বন্ধুরা, এবং ভিতর পাশে টানাটানি এবং জিবালি লক ব্যবহার করেছি বন্ধুরা। তো বন্ধুরা, এই দরজাটি অনেক কম খরচে তৈরি করে নিয়েছে এবং এই দরজাটির ওজনও অনেক কম এসেছে। তো অনেকেই প্রশ্ন করবেন যে এই দরজাটির ওজন কতটুকু এসেছে। তো আমাদের এই দরজাটি পঁয়ত্রিশ কেজি এসেছে। তো পঁয়ত্রিশ কেজির আমরা দাম নিয়েছি চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এই দরজাটার দাম বেশি হওয়ার কারণ কি? তো আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আমরা এই চৌকাঠটি ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির ছয় মিলি অ্যাঙ্গেল এবং ভিতরের যে পাল্লাটা আমরা ব্যবহার করেছি আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আমরা বিএসআরএম এক ইঞ্চি অ্যাঙ্গেল চার মিলি ব্যবহার করেছি। দরজায় আমরা শীট ব্যবহার করেছি বাইশ গেজ ম্যাট কোম্পানির ম্যাট শিট। এবং বন্ধুরা, আমরা বাহির পাশে একটি লেজার কাটিং হ্যাজবল জিবালি লক এবং টানাটানি হাতল দিয়েছি। তো এই দরজাটায় আমরা ভিতর পাশে কি ব্যবহার করেছি? ভিতরে অংশে আমরা এক ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল ব্যবহার করেছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি বন্ধুরা। এবং ভিতর পাশে আমরা এই টানাটানি হাতল এবং জিবেলি লক ব্যবহার করেছি। এই দরজাটার ওজন এসেছে পঁয়তাল্লিশ কেজি, এই দরজাটার ওজন এসেছে পঁয়ত্রিশ কেজি। তো বন্ধুরা, এই দরজায় আমরা বিএসআরএম অ্যাঙ্গেল, মোটা অ্যাঙ্গেল ব্যবহার করার কারণে একটু দাম বেশি হয়েছে। আর এই দরজাটায় আমরা পাতলা মালামাল ব্যবহার করার কারণে এই দরজাটার দাম কম টাকা এসেছে। থাই গ্রিল আমরা তৈরি করেছি এক পিস চার ফিট বাই চার ফিট। তো আমরা এই থাই গ্রিলটিতে মালামাল ব্যবহার করেছি, আউট ফ্রেম আমরা এক হাফ বক্স দিয়েছি এবং ভিতরের সমস্ত মালামাল আমরা হাফ হাফ বক্স দিয়েছি। এবং বন্ধুরা, আমরা আউট ফ্রেম এবং ভিতরের মালামাল ব্যবহার করেছি জিরো এইট ম্যাক্স কোম্পানির। তো আমরা কাজ সম্পূর্ণ করার পরে আমরা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট এই গ্রিলের নিচ্ছি। তো আপনারাও ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই ধরনের গ্রিল, এই ধরনের দরজা, এই থাই জানালা তৈরি করে নিতে পারবেন। তো এখন পর্যন্ত যারা আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।